দর্শক আসসালামু আলাইকুম। আমি মশিউর রহমান রুবেল। বর্তমান আমি এক জায়গায় আছি, সেটা হচ্ছে আমার নিজ বাড়ি, একটা মাদ্রাজি আমলের বাড়ি আর কি, অনেক পুরান পুরান বাড়ি। তো যাই হোক, বাড়ির বর্তমান চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গরিব মানুষ, বেশি আমাদের খুবই সমস্যা, কিন্তু আমার মার হাতে লাগানো এখানে যে জিনিসটা দেখতেছেন সেটা হচ্ছে লাউ গাছ। এইদিকে লাউ গাছটা উনি লাগাইছিলেন। আচ্ছা, ওই গাছটার মধ্যে খুব সুন্দর সুন্দর লাউ ধরছে আর কি। যাই হোক, এখানে যে লিচুর গাছটি দেখতে পাচ্ছেন, এটা আমি আগেও বলেছি হয়তো, এই গাছটি আমার আব্বার হাতে লাগানো, মানে আব্বা নিজে লাগাইছেন এবং যত্ন নিয়েছিলেন। আর গরিবের আর কি দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।